কি করে বলবো
তুমি কি আমার এমন একটি গল্প হবে যে গল্পের প্রতিটি লাইনে শুধু ভালো লাগা থাকবে, যে গল্পে থাকবে না বিরহ, থাকবে না কষ্ট, থাকবে না কোনো না পাওয়ার কাহিনী, যে গল্পে শুধু ভালোবাসা থাকবে। তুমি কি আমার লেখা কবিতাগুলো হবে যে কবিতার প্রতিটি ছন্দ শুধু ভালোবাসার কথা বলবে? তুমি কি আমার সেই বিশাল আকাশ হবে যে আকাশ তার আকারের চেয়েও বেশি ভালোবাসবে? তুমি কি আমার সেই রাজ্য হবে যে রাজ্য আমার সাথে শুধু তুমিই থাকবে? তুমি কি আমার গানের সুর হবে যে সুর শুধু বলবে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি?
আসলে কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে?